হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলবেন এবং সেই ফেসবুক পেজে কিভাবে কাস্টমাইজ করবেন A to Z আজকের এই ভিডিওতে বলে দেব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে রাখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো যারা অলরেডি ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তাদের প্রথমত ফেসবুক পেজ খোলার জন্য আপনাদের একটা প্রফেশনাল আইডি লাগবে। প্রফেশনাল আইডি বলতে আপনাদের যে ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে যদি আপনারা ফেসবুক পেজ খোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজ হ্যাক হওয়ার বা এখানে আপনাদের অনেক সমস্যার ভিতরে পড়তে হবে না। যদি আপনারা একটা ফেক আইডি দিয়ে বা আপনার ডুপ্লিকেট আইডি দিয়ে যদি আপনি ফেসবুক পেজ খোলেন এক্ষেত্রে কিন্তু আপনার একটা সমস্যা হতে পারে। আপনার যেটা পার্সোনাল আইডি যেটা আপনি সবসময় ইউজ করেন সেটা দিয়ে আপনি কি করবেন, ফেসবুক পেজ খুলবেন। তো এখন আমার যেহেতু এটা ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট, এটা নিজস্ব আমার অ্যাকাউন্ট, তো আমি আমার একটা ফেসবুক পেজ আছে অলরেডি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে অ্যাকাউন্টটা করতে হয় ফেসবুক পেজের জন্য। তো চলেন, প্রথমত আপনারা কি করবেন, ওই যে উপরে দেখতে পাবেন থ্রি ডট আছে, হ্যাঁ উপরে আপনাদের এখানে আমার এখানে যেহেতু থ্রি ডটটা এখানে, আপনাদের এখানে থাকতে পারে, হ্যাঁ আমারটা এখানে আছে। তো আমি এখানে একটা থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পরে তারপরে নিচে দেখতে পাবেন যে পেজ নামে একটা অপশন আছে, এইখানে এই যে পেজ, এই পেজে ক্লিক করে দিব। আপনারা ওইখানে যদি আপনার থ্রি ডট থাকে তাহলে ঠিক এরকম পেজ নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। এখানে যদি ক্লিক করে দেন তাহলে এখানে আপনার কয়টা অ্যাকাউন্ট আছে এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আমার এই ফেসবুক দিয়ে দুইটা ফেসবুক পেজ খোলা আছে। তো এখানে কি করবেন, যেহেতু আমি একটা নতুন একটা ফেসবুক পেজ খুলবো সেক্ষেত্রে উপরে দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এই ক্রিয়েটর উপর ক্লিক করে দিবেন। ক্রিয়েটর উপর ক্লিক করার পরে এখানে আপনার দুইটা অপশন আসবে। প্রথমত উপরে দেখতে পারবেন পার্সোনাল, নিচে দেখতে পারবেন প্রফেশনাল। এখন যেহেতু ফেসবুক পেজ খুলবেন সেজন্য আপনারা কি করবেন, দ্বিতীয়টা সিলেক্ট করে দিবেন। দ্বিতীয়টা সিলেক্ট করার পরে এখানে আপনি নিচে দেখতে পারবেন যে নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুক পেজ যে খুলবেন সেটার একটা নাম দিয়ে দিবেন। এখানে আমি এখানে ফেসবুক পেজ খুলবো, আমার এখানে একটা নাম দিয়ে দিব, আপনারা চাইলে এখানে নামটা দিতে পারবেন। আচ্ছা, যেহেতু এটা আমি একটা গেমিং পেজ খুলবো সেজন্য আমি একটা এখানে নাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের নিজস্ব একটা নাম দিতে পারবেন, যদি আপনারা পছন্দ থাকে সে পছন্দ অনুযায়ী এখানে নাম দিয়ে দিবেন। যদি আপনার নাম দেওয়া হয়ে থাকে তাহলে নিচে দেখতে পাবেন যে নেক্সট নামে একটা অপশন আছে, নেক্সটে ক্লিক করে দিবেন।
নেক্সটে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কি করতে হবে আমি বলি। এখানে আপনার যে কোনো মানে কোন টাইপের জন্য আপনি অ্যাকাউন্টটা করলেন, মানে পেজটা খুললেন, সে টাইপটা এখানে দিব। যেহেতু আমি গেমিং এর জন্য অ্যাকাউন্ট করছি, এখানে গেমিং নামটা উপরে লিখে দিব। হ্যাঁ, সিলেক্ট করে দিছি। আপনারা যদি অন্য কোনো মানে বিষয়ে অ্যাকাউন্ট করেন, বা যেমন ধরেন আপনি ফুডের জন্য খুললেন, মানে আপনি রান্না বান্নার জন্য খুললেন, তারপরে আপনি টিচিং এর জন্য খুললেন, বা আপনি বিভিন্ন রকমের প্রফেশনাল ভাবে কাজ করার জন্য বা কোনো কিছুর জন্য আপনি একটা অ্যাকাউন্ট করলেন, সেক্ষেত্রে এখানে সার্চ দিয়ে সেটি লিখে দিতে পারেন। আমি এখানে গেমিং এর জন্য অ্যাকাউন্ট খুললাম, সেজন্য গেমিং এ গেমিং সিলেক্ট করে গেমিং বিষয়ে যতটুকু টিপস আছে সেজন্য দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট নামে অপশন আছে, এই ক্রিয়েটের উপর একবার ক্লিক করে দিব। ক্রিয়েটের উপর ক্লিক করার পরে একটু লোডিং হবে। আচ্ছা, লোডিং হওয়ার পর এরকম পপ আপ ইন্টারফেস শো করার পরে এখানে আপনার একটা ফর্ম আসবে, সবগুলো ফর্ম এখান থেকে ফিল আপ করে দিতে হবে। প্রথমে আপনার ভিউ সিলেক্ট করবেন, এন্ট্রি, যেহেতু আপনার ফেসবুক করেন অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনারা অনেকে ভিউ দিয়েছেন, সেই ভিউটা এখানে দিতে পারবেন। আর নিচে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট নামে অপশন আছে, এই কন্ট্যাক্টের জায়গায় আপনারা কি করবেন, এখানে নিচে দেওয়া আছে যে ওয়েবসাইট, আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা আপনাদের কোনো ওয়েবসাইট থাকে, এখান থেকে আপনারা কিন্তু সেটা লিঙ্ক দিতে পারবেন। তারপরে নিচে দেখতে পারবেন যে ইমেল নামে একটা অপশন আছে, এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারবেন যে এখানে ফোন নাম্বার একটা অপশন আছে, এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে লোকেশন নামে একটা অপশন আছে, আপনার লোকেশনটা কোথায়, আপনি কোথায় থাকেন সেখান থেকে এখান থেকে বসিয়ে দিতে হবে। অ্যাড্রেস, সিটি এবং জিপ কোড, এখান থেকে আপনার এলাকার জিপ কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে নেক্সট নামে একটা অপশন আছে। এখানে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, যদি জিপ কোড আপনাদের কোনো অসুবিধা হয় পাইতে, তাহলে আপনার গুগলে সার্চ দিবেন যে আপনার এলাকা, আপনার থানা কোনটা, থানার জিপ কোডটা এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এই যে এরকম একটা পপ আপ ইন্টারফেস শো করবে। এখানে আপনার প্রোফাইলটা এখান থেকে বসিয়ে দিবেন। আমি এখন প্রোফাইলটা বসাবো না, আপনারা চাইলে একটা লোগো ডিজাইন করে এখান থেকে প্রোফাইল লোগোটা বসিয়ে দিবেন, পিছনের ব্যাকগ্রাউন্ডটাও পাল্টাতে পারবেন। এখন নিচে দেখতে পারবেন যে নিচে নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটের উপর একবার ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পরে, আচ্ছা, নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন যে কয়েকটা ফ্রেন্ডদেরকে আপনাদেরকে ইনভাইট করতে হবে। এখানে আপনি চাইলে সবগুলো ফ্রেন্ডদের ইনভাইট করতে পারবেন। সিলেক্ট অল 1000, এখানে চাপ দেওয়ার পরে নিচে নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসার পরে এখানে কোন বিষয়ে আপনার এখান থেকে আসবে নোটিফিকেশন এবং প্রফেশনাল, সবগুলো এখান থেকে আপনি দুইটাই চালু করে দিবেন, এখানে কোনো অসুবিধা হবে না। এখানে নিচে ডাউনে চাপ দিবেন, দুইটা চালু করার পরে ডাউনে চাপ দিয়ে দিবেন। ডাউনে চাপ দেওয়ার পরে এরকম কিন্তু সুইচ অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এক্ষেত্রে আপনার গেমিং যে পেজটা আছে, গেমিং পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখন যদি আপনি এখান থেকে কয়েকটা সেটিংস আছে, যেমন ধরেন এখানে প্রোফাইল পিক বসাবেন, তারপরে হলো কভার ফটো বসাবেন, তারপরে এখান থেকে আপনার কয়েকটি বিষয়ে এখান থেকে সেট আপ করা বাকি রয়েছে। যেমন দেখবেন এখানে অ্যাবাউটে যদি যান তাহলে অ্যাবাউটে গিয়ে এখান থেকে আপনার এখানে নিচে এডিট অপশন আছে, এডিট অপশনে গিয়ে আপনারা কিন্তু এখানে অনেক প্রকার এডিটটা এখান থেকে ঠিক করতে পারবেন। যেমন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কয় ঘন্টা এবং কিভাবে কি করতে পারবেন, লিঙ্ক অ্যাড করতে পারবেন। যেমন ধরেন আপনি টিকটক, লাইকি, ফেসবুক, টুইটার সব ধরনের অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করতে পারবেন। আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পরে এখান থেকে যদি আপনার এখানে ড্যাশবোর্ডে চলে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এইখানে আপনারা প্রতিদিন ডেইলি যে টাস্কগুলো আছে ফেসবুকের টাস্ক, যেমন ধরেন এখানে উইকলি চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনার কিন্তু অনেক তাড়াতাড়ি আপনার মনিটাইজেশনগুলো পেয়ে যাবেন। তারপর এখানে যদি আপনি মনিটাইজেশনে যান, মনিটাইজেশনে গিয়ে মনিটাইজেশনে এখান থেকে আপনার কিন্তু কোনোটাই অ্যাড চালু হয়নি। এখানে আপনার যদি আপনার যে ওয়াচ টাইম বা আপনার ফলোয়ার্স কমপ্লিট হয়, 5000 ফলোয়ার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি এখান থেকে কমপ্লিট হয় তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যেখান থেকে আপনি কিন্তু ভিডিও যদি চলে সেখান থেকে যদি অ্যাড হয় এখান থেকে কিন্তু আপনি ইনকামটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। এই যে এরকম করে আপনারা ফেসবুক পেজে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোড করার জন্য প্রথমে আপনারা কি করবেন, ভিডিও কন্টেন্ট তৈরি করবেন। যেমন আমি এই ভিডিওটা তৈরি করে ফেসবুকে বা ইউটিউবে ছাড়বো, ঠিক এরকম আপনারা ভিডিও ক্রিয়েট করবেন। ভিডিও ক্রিয়েট করার পর এখানে আপনারা ক্লিক করে ধরে একটা ভিডিও সিলেক্ট করবেন। ভিডিও সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এর একটা ই দিবেন, উপরে থাম্বনেল দিবেন, তারপরে এখন টাইটেল দিবেন। এরকম টাইটেল দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এইভাবে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। এভাবে আপনারা ভিডিও ছেড়ে এখান থেকে মনিটাইজেশন করে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই একটা ফেসবুক পেজ খুলবেন এবং ফেসবুক পেজে ভালো ভালো ভিডিও ছেড়ে কিন্তু আপনি এখান থেকে সহজে মনিটাইজেশন গুলো পেতে পারবেন। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।